আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের মেইন রোডের আশেপাশেই কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন দোকানঘর সহ, আজকে তাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল বাজারের আশেপাশেই ৫ শতাংশ চেয়ে সামান্য কম জমির উপর, অর্থাৎ ২.৫ ঘন্টার চেয়ে সামান্য কম জমির উপর ৭তলা ফাউন্ডেশন দেওয়া, ৬তলা কমপ্লিট, দোকানঘর সহ প্রতি মাসে প্রায় ২,৬০,০০০ টাকা ভাড়া চালিত একটি ৬তলা বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, একদম মেন রোডের কাছাকাছি এলাকায় বিল্ডিংটির অবস্থান। মেন রোড থেকে সর্বোচ্চ ১ মিনিটের দূরত্বে বিল্ডিংটির অবস্থান। বিল্ডিংটির সামনে প্রায় ১২ ফুটের মতো রাস্তা রয়েছে। বিল্ডিংটির আনুমানিক বয়স ৬ বছর। যেহেতু নতুন বিল্ডিং, সেহেতু এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। বোতল গ্যাসের বিল ভাড়াটিয়ার। মালিকপক্ষ শুধুমাত্র বিদ্যুৎ বিল বহন করেন। ৪ কোটি ১০ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিকপক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। ডাবল সিঙ্গেল রুম মিলে এই বিল্ডিংটিতে ৫৩টি রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ, ছোটোখাটো রান্নাঘর সহ। রুম ভেদে এক এক রুম থেকে প্রতি মাসে ৫,০০০ থেকে শুরু করে ৫,৫০০ টাকা পর্যন্ত ভাড়া ওঠে। সর্বসাকুল্যে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় ২,৬০,০০০ টাকা পর্যন্ত ভাড়া ওঠে। দেখুন আপনারা, একদম নতুন বিল্ডিং, মাত্র ৬ বছর বয়স। আপনারা চাইলে কয়েকটি রুমকে ফ্ল্যাট সিস্টেম করে নিজেরাও বসবাস করতে পারবেন। যেহেতু মেন রোডের কাছাকাছি এলাকায় বিল্ডিংটির অবস্থান, সেহেতু যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিল্ডিংটির সামনে ১০ ফুটের রাস্তা, আর এটা হচ্ছে বিল্ডিংটির সামনে দোকানঘর। বিল্ডিংটির আশেপাশে স্কুল, মাদ্রাসা, মসজিদ, মক্তব সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, হাট বাজারও রয়েছে। দেখুন আপনারা, সম্পূর্ণ টাইলস করা একদম নতুন বিল্ডিং। আপনারা যারা চট্টগ্রাম শহরের মধ্যে ইনভেস্ট করে প্রতি মাসে একটি ভালো ইনকামের জন্য কমার্শিয়াল বিল্ডিং খুঁজতেছেন, অর্থাৎ প্রতি মাসে একটি ভালো ইনকাম আসে, ভাড়া ওঠে, প্রচুর ভাড়া ওঠে, এরকম বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। চট্টগ্রাম ইপিজেড এলাকায় আমাদের হাতে আরও অনেকগুলো বিল্ডিং রয়েছে, কমার্শিয়াল বিল্ডিং রয়েছে, যেগুলো থেকে প্রতি মাসে অনেক ভাড়া ওঠে, মোটামুটি অনেক ভাড়া ওঠে। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমি, ফ্ল্যাট সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।